আসসালামু আলাইকুম গাইস। ঘুম ভাঙলো আজ একটু অন্যরকম ভাবে। আমার ইয়েমেনি রুমমেট, তাকে এক মাস আগে আমি খিচুড়ি খাওয়াইছিলাম। খিচুড়ি খাওয়ার পর সেই খিচুড়ির প্রেমে পড়ে গিয়েছিল। তাই প্রতিনিয়ত বলতো, আবার কবে খিচুড়ি বানাবা। তাই আজ সকালে সে ঘুম থেকে ডেকে তুললো আমাকে, তার আজ খিচুড়ি খেতেই হবে। তো কি আর করা, তাই ভাবলাম আজ আবার বানিয়ে ফেলি আমাদের দেশের ঐতিহ্যবাহী আর মন জোড়ানো খাবার খিচুড়ি। আর আজকের আকাশটা একটু একটু মেঘলা, ঠিক যেমন দিনে গরম গরম খিচুড়ির বড়ই দরকার। তো এবার চলে আসলাম কিচেনে, দেখা যাক খিচুড়ির সহজ এবং জাদুকরী রেসিপি। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম বাসমতি চাল এবং একশো পঞ্চাশ গ্রামের মতো মুসুর ডাল। এরপর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, আদা রসুন, আলু এবং টমেটো। তারপর নিয়েছি কিছু মশলা, যেখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এছাড়া তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ ও লবঙ্গ। এখন এই খিচুড়ি খিচুড়ির নিয়মেই রান্না হতে থাকবে। এই যে আমি খিচুড়ি রান্না করছি, জানেন কি, খিচুড়ি শুধু একটি খাবার না, এটি আমাদের উপমহাদেশের সংস্কৃতির একটি স্বাদ। ভারত, বাংলাদেশ, নেপাল সব জায়গাতে এর একটা আলাদা সম্মান আছে। ইতিহাস বলছে মুঘল আমলের দরবারে খিচুড়ি ছিল এক ধরনের রাজকীয় খাবার, আর আজ সেটা হয়ে গেছে বাঙালির বর্ষা দিনের শ্রেষ্ঠ সঙ্গী। আর এই খিচুড়ি কেন জনপ্রিয় জানেন? এক হাঁড়িতেই চাল, ডাল, সবজি আর মশলা সবকিছু মিলে তৈরি হয় একদম পারফেক্ট একটা খাবার। না ঝামেলা, না ঝাল, না তেল চিটচিটে, তবু স্বাদে কম নয়। এটা খেতে যেমন মজা, বানাতেও তেমন সহজ। আর যেদিন বৃষ্টি পড়ে বা ঠান্ডা ঠান্ডা মেঘলা আবহাওয়া থাকে, সেদিন গরম গরম খিচুড়ি যেন মনেরও খিদে মেটায়। বিদেশে একা থাকলে ব্যাচেলর লাইফটা অনেক সময় একটু নিঃসঙ্গ লাগে। নিজের দেশ থেকে দূরে, মায়ের হাতের রান্না থেকে দূরে, তখন এমন একটা রান্না লাগে যেটাতে থাকে স্বাদের সঙ্গে সঙ্গে শান্তিও। আর ঠিক সেখানে আসে খিচুড়ি। এটা ব্যাচেলরদের বাঁচার একটা সহজ সমাধান। কোনো ঝামেলা নেই, বাজেট ফ্রেন্ডলি, আর রান্না করতেও লাগে না অনেক কিছু। আর জানেন, যখন রান্না শেষে গরম ধোয়া ওঠা খিচুড়ির ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তখন মনে হয় হ্যাঁ, আমি পারি, একা থেকেও নিজের জন্য ভালো কিছু বানাতে পারি। এটাই তো ব্যাচেলর জীবনের ছোট ছোট বিজয়। খিচুড়ির মতো এক মুঠো ভালোবাসা পেটেও ভরে, মনও ভরে। এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। আর খিচুড়ি যদি হয় রাজার মতো, তাহলে ডিম ভাজি আর আলু ভর্তা হলো তার দুই রাজকুমার। গরম গরম খিচুড়ির পাশে একটা মুচমুচে ডিম ভাজি আর একটু সরিষার তেল দিয়ে কড়া আলু ভর্তা। উফ, এই কম্বোটা একবার খেলে মন বলবে এই জীবনে আর কিছু লাগে না। আর এটা হলো সেই মুহূর্ত যখন আমার ইয়ামিনী রুমমেট খিচুড়ি খেয়ে আবারও প্রেমে পড়ে গেল। সে খেয়ে শুধু বলল, লাবিব, this is amazing. আমার মনটা একদম ভরে গেল। বিদেশে বসেও যদি দেশের স্বাদ কাউকে দিতে পারি এবং নিজের দেশের খাবার রিপ্রেজেন্ট করতে পারি, এর থেকে তৃপ্তি আর কি হতে পারে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।